শেষমেশ 2023 50 ওভার বিশ্বকাপের হারের বদলা নিল মেন ইন ব্লু। মঙ্গলবার দুবাইয়ের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অস্ট্রেলিয়াকে 4 উইকেটে পরাস্ত করে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে প্রবেশ করল রোহিত ব্রিগেড। তবে এটা শুধু জয় না, 140 কোটি ভারতীয়দের খুশির মুহূর্ত। আইসিসি ইভেন্টে বারে বারে অস্ট্রেলিয়ার কাছে মুখ থুবড়ে পড়েছে ভারত। তার জ্বলন্ত উদাহরণ 2023 বিশ্বকাপ ফাইনাল। মঙ্গলবার অর্থাৎ 4 মার্চ ভারত জয়লাভ করতেই উল্লাস উন্মাদনায় মেতে উঠল গোটা ভারত। প্রসঙ্গত, দুবাই অনুষ্ঠিত ভারত বনাম অস্ট্রেলিয়া প্রথম সেমিফাইনাল ম্যাচে 265 রানের লক্ষ্য ছিল টিম ইন্ডিয়ার কাছে। মূলত অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে স্টিভ স্মিথ ও অ্যালেক্স ক্যারির ইনিংসের ফলে ভারতের সামনে সম্মানজনক স্কোর করতে সক্ষম হন। তবে ভারত রান তাড়া করতে এলে দেখা গেল সেই একই ছবি, ব্যর্থ রোহিত গিল। অন্যদিকে পাকিস্তান বধের পরিকল্পনায় অজি বধ করল কিং কোহলি। 98 বলে 84 রানের ইনিংসে রয়েছে 64টি সিঙ্গেল ও শুধুমাত্র 5টি বাউন্ডারি। একদিকে যেন পাহাড়ের মতো দাঁড়িয়ে বিরাট কোহলি, অন্যদিকে রোহিত, আয়ার, অক্ষর ও হার্দিক ছোট ছোট ক্যামিওতে 265 রানের লক্ষ্যকে পূরণ করতে সক্ষম হন ভারতীয় দল। তবে রান তাড়া মানেই বিরাট কোহলি, এই কথাটা আবারও প্রমাণ করলো ভারতীয় দলের কিংবদন্তি খেলোয়াড়। শুধু তাই না, রান তাড়া করে ম্যাচ জেতানোর হলে অধিনায়ক এক নজরে তাকিয়ে থাকেন বিরাট কোহলির দিকে। টি-20 বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই একই ছবি, যেখানে লক্ষ্য ঠিক সেখানেই বিরাট। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমে পাকিস্তান ও পরে অস্ট্রেলিয়াকে একই পরিকল্পনায় রান তাড়া করল চেজ মাস্টার কিং কোহলি। 2023-এ 140 কোটি ভারতীয়দের চুপ করিয়ে দিয়েছিলেন অজিরা। ঠিক সেই মতো এবার দুবাইয়ে ইয়েলো বাহিনীর দর্প চূর্ণ করল বিরাট কোহলি। গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে 98 বলে 84 রানের ইনিংস খেলার পর ওডিআই ফরম্যাটে কোহলিকে সর্বকালের সেরা খেলোয়াড় বলতে কারো আপত্তি না থাকারই কথা। তবে খেলার শেষে বিরাট ম্যাচের সেরা হয়ে জানান, পরিস্থিতি অনুযায়ী আমি আমার খেলা চালিয়ে যাই, আমার কাছে বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে সিঙ্গেলসটা অনেক জরুরি পার্টনারশিপ করার জন্য। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।